এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়। বাচ্চা সামলানো থেকে শুরু করে অফিস, ঘর গোছানো, ঘর সাজানো, তার সাথে সাথে নিজেদের শরীর স্বাস্থ্য মেনটেন করা, সমস্ত কিছু কিন্তু নিজে হাতে করতে হয়। আর সেই সমস্ত কাজগুলো যদি একটু অর্গানাইজডভাবে করা যায় তাহলে কিন্তু সম্পূর্ণভাবে সব কিছুই ঠিকঠাক মতন হয়। আর তার সাথে সাথে মাসের শেষে কিছুটা আমাদের বাজেটটাও কিন্তু মেনটেন হয়, আমাদের হাতে কিন্তু পয়সাটাও অনেকটা বেঁচে যায়। তো আজকে সেই রকমই কিছু নিত্য নতুন টিপস নিয়ে আপনাদের কাছে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সবার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই তো চা দরকার হয়। আর আমরা এই চায়ের কাপটা অনেক সময় দেখা যায় যে আমাদের বেডের উপরে নিয়ে বসি। তো অনেক সময় কী হয়, এই চায়ের নিচে কিছুটা চায়ের জলটা বা চাটা লেগে থাকে। তখন আমরা যদি কোনো রকম কোনো বেডের উপর রাখি বা টেবিলের উপর রাখি, তখন সেখানে একটা চায়ের দাগ হয়ে যায়। তো সেই কারণে আমরা এরকম একটা প্লেটের মধ্যে আমরা নেই। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চাদের যখন এরকম আমরা চা দেব বা দুধ দেব, তখন যদি এইরকম বড় প্লেটের মধ্যে করে আমরা দেই, তারা হয়তো কম্পিউটার টেবিলের উপর তারা কোনো রকম কোনো কিছু পড়াশুনো করছে বা কিছু করছে, তখন এই রকম বড় প্লেটে দেওয়া সম্ভব হয় না। আর বাজার থেকে কোস্টার কিনতে গেলেও কিন্তু অনেকটা খরচ। তো এরকম কন্টেনারের যদি ঢাকনা আপনাদের কাছে এক্সট্রা থাকে বন্ধুরা, আপনারা কিন্তু এটা এইভাবে ব্যবহার করতে পারেন। তাহলে কোস্টার কেনার যে খরচ সেটাও কিন্তু বেঁচে গেল। আর আপনাদের যে বড় প্লেট রাখতে অসুবিধে হচ্ছিল, সেখানে একটা ছোট্ট মাত্র একটা এই কন্টেনারের ঢাকনা দিয়ে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিনই তো ভাত রান্না হয়, একবার দুবার রান্নাই হয়। এই চালটা যখন আমরা ভালো করে ধুই, আমরা বেশ কিন্তু দুবার থেকে তিনবার আমরা চালটাকে ভালো করে আমাদের ধুতে হয়, কারণ চালের মধ্যে অনেক রকম নোংরা থাকে। তো এই চালের জলটা কিন্তু আমরা ফেলে দেবো না। এই চালের জলটা না ফেলে এটা কিন্তু আমি রেখে দেবো। আর এইটা আমি জলটা কিভাবে ব্যবহার করছি সেটাও আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দুবার তিনবার আমি ধুয়ে চালের জলটা আমি রেখে দিলাম। এবার আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো গাছ থাকে, কিছু অল্প বিস্তর গাছ তো থাকেই। তো সেখানে যদি আমরা এই চালের জলটা না ফেলে এই গাছে দিয়ে দেই, তবে কিন্তু আমাদের বাইরে থেকে কোনো রকম সার কেনার খরচটা কিন্তু বেঁচে যাবে, আমাদের গাছগুলোও কিন্তু বেশ ভালো থাকবে।
টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এবার যে আমি চালটা ধুয়ে রেখেছি, এই চালটা ধুয়ে ভালো করে আমি বেশ খানিকটা জল দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি এইভাবে ভিজিয়ে রেখে দেবো। তাহলে চালটা কিন্তু সিদ্ধ হতে অনেক কম সময় লাগবে। তারপরে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি এইভাবে হাঁড়ির মধ্যে চাল দিয়ে আর জল দিয়ে বসিয়ে দিলাম। অর্ধেকটা জল আমি এর মধ্যে দিয়েছি আর অর্ধেকটা জল আমি এরকম একটা কোনো বড় বাসনের মধ্যে করে দিয়ে হাঁড়ির উপরে রেখে দেব। তাতে কি হবে, একই সঙ্গে আমার উপরের জল আর নিচের হাঁড়ির জলটা কিন্তু গরম হয়ে যাবে। হাঁড়ির জলটা যেহেতু অল্প রয়েছে, তো সেই কারণে সেই জলটা কিন্তু গরমটা অনেকটা কম সময়ে হবে। আমরা যখন উপরের জল আর নিচের জলটা বেশ ভালো মতন গরম হয়ে যাবে, তখন উপরের যে বাটির জলটা আমি কিন্তু এর মধ্যে ঢেলে দেব। অথবা আপনারা যদি কখনো অন্য কোনো রান্না করেন, আপনাদের জল দরকার হয়, তখন কিন্তু এই বাটির উপরের জলটা কিন্তু আপনারা সেখানে ব্যবহার করতে পারেন। তো এক্সট্রা করে জল গরম করার খরচটা কিন্তু আপনাদের বেঁচে গেল, এতে আপনাদের গ্যাস কিন্তু অনেকটা সাশ্রয় হবে। বন্ধুরা, টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ছে আর আমরা যে কোনো দুধের জিনিস আমরা কিন্তু ফ্রিজে রাখি। চিজ হোক বা বাটার হোক বা মিষ্টি জাতীয় কোনো রকম জিনিস আমরা ফ্রিজে রাখি। কিন্তু অনেক সময় বন্ধুরা আমাদের অনেকের ঘরেই কিন্তু ফ্রিজ থাকে না, তখন এই রকম দুধের জিনিস আমাদের রাখাটা কিন্তু খুবই ঝামেলা হয়। কারণ এই একে তো গরমের জন্য দুধের জিনিস খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর তার সাথে সাথে পিঁপড়ের একটা কিন্তু প্রচণ্ড সমস্যা এই গরমকালে হয়। তো এখানে আমরা কোনো রকমভাবেই কিন্তু আমাদের এই খাবারগুলো রাখতে পারি না। তখন আমরা কি করব, এইরকম একটা বড় থালার মধ্যে বেশ খানিকটা আমি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা প্লেট বসিয়ে দিলাম। প্লেটের মধ্যে কিন্তু কোনো রকম জল ঢুকছে না, আপনারা সেইভাবে খেয়াল রাখবেন। তো তারপর উপরে যদি আমি এইভাবে দুধের যে কোনো প্রোডাক্ট হোক, মিষ্টি হোক বা বাটার হোক, আপনারা যদি এইভাবে রেখে দেন তাহলে কোনো রকমভাবে পিঁপড়ে ধরবে না অথবা জিনিসটাও কিন্তু খারাপ হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম আমরা শুকনো লঙ্কা বা এলাচ, দারচিনি এগুলো আমরা কিন্তু বেশ অনেকটা করে এনে রাখি। কিন্তু কি হয়, অনেক দিন যখন রাখা হয়ে যায় তখন এই শুকনো লঙ্কা হোক, এলাচ হোক, দারচিনি হোক, এগুলো ফাঙ্গাস ধরে যায়। আপনারা দেখবেন এলাচের গন্ধ কিন্তু চলে যায়, শুকনো লঙ্কার ভিতরে একটা সাদা সাদা ফাঙ্গাস ধরে যায়, এতে কিন্তু গন্ধ তো একদমই থাকে না, টেস্টটাও খুবই খারাপ হয়ে যায়। তখন আমরা কি করব, গ্যাসে আমি কিছুক্ষণ আগেই রান্না করেছিলাম, গ্যাসের বার্নারটা বেশ ভালো মতন গরম ছিল। তো আমি এই গ্যাসের বার্নারের সাইডে এইভাবে শুকনো লঙ্কাগুলোকে রেখে দিচ্ছি।
এতে কি হবে, গ্যাসের বার্নারের যে গরমে শুকনো লঙ্কাটা কিন্তু ভালো মতন গরম হয়ে যাবে। তারপরে আমি বেশ কিছুদিন কিন্তু রেখে দিতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম যখন আমরা কোনো রকম রান্না করব, হয়তো দেখা যাচ্ছে সবজির মধ্যে কিছুটা জল বেশি হয়ে গেছে, কিন্তু আমার এখানে সমস্ত সবজিগুলো খুব ভালো মতন নরম হয়ে গেছে। কিন্তু এই সময় জলটা শুকোতে গেলে আমার অনেকটা কিন্তু গ্যাস খরচ হবে। তখন আমি কি করব, কিছুটা আটা যদি এইভাবে আমি ভালো করে ছড়িয়ে ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে দেই, দেখবেন আপনাদের কিছুক্ষণের মধ্যেই যে আলগা একটা ঝোল মতন জল মতন ছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। আর আপনাদের গ্যাসটাও কিন্তু খরচ হবে না, আপনাদের রান্নাটাও খুবই টেস্ট হবে। দেখুন একদম সঙ্গে সঙ্গে কিন্তু যে এক্সট্রা যে জল ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এই রকম ধরনের ভেন্ডি অথবা বরবটি বা ডাঁটা এগুলো কাটা কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। বিশেষ করে ভেন্ডি কি হয়, এগুলো একটু যেহেতু পিছল টাইপের, তো আমরা যখন কাটতে যাই তখন কি হয়, হাত থেকে বেরিয়ে আসে, তখন কাটতে কিন্তু খুবই ঝামেলা হয়। তো এই সমস্যা দূর করার জন্য আমি নিয়ে নিলাম একটা গার্ডার। শুধুমাত্র একটা গার্ডার দিয়ে আপনাদের কতটা টাইম বেঁচে যাবে বন্ধুরা। আমি তো এখানে অল্প কয়েকটা ভেন্ডি আপনাদের কাছে দেখাচ্ছি, কিন্তু আপনারা অনেক অনেক সবজি কিন্তু এই প্রসেসে কেটে নিতে পারেন। তো এইভাবে ভেন্ডিগুলোকে আমি একটা গার্ডার দিয়ে আটকে নিলাম মুখটাকে। তো এবার আমি যদি সমানভাবে এইভাবে কাটি তাহলে কিন্তু একদমই সময় লাগছে না। দেখুন কত সহজেই আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গেল। এবার ভেন্ডির থেকে আমি গার্ডারটাকে বের করে নিচ্ছি। ব্যাস, কত চটপট কিন্তু হয়ে গেল। যদি টিপসটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই অনেক ধরনের ডাল আনা হয়, কিন্তু বিশেষ করে মুসুরির ডাল ছাড়া সব রকম ডাল কিন্তু আমাদের রেগুলার করা হয় না। তখন কি হয়, এই যে এই ধরনের ডালগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোটা মুগ অথবা ছোলার ডাল, মটর ডাল, এই ধরনের ডালগুলো আমাদের খুব বেশি ব্যবহার হয় না। তখন কি হয়, কিছুদিন পরে এগুলো ফাঙ্গাস ধরে যায় অথবা এর মধ্যে পোকা লেগে যায়। পোকা লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো এই পোকা লাগার থেকে আমরা এই ডালকে সুরক্ষিত রাখবো কীভাবে, একটা ছোট্ট একটা টিপস আপনাদের কাছে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিলাম সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা হাতে নিয়ে ভালো করে এই ডালের মধ্যে আমি মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ডালের উপরে একটা তেলের লেয়ার পড়ে যাবে, এতে কি হবে, ফাঙ্গাস ধরবে না। তার সাথে সাথে তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ আছে, সেই তেলের ঝাঁঝালো গন্ধে এর মধ্যে কিন্তু কোনো রকম পোকা আসবে না। এবার আমি এই বয়ামের মধ্যে ঢেলে দিয়েছি। এইবার আপনারা 6 মাস পর্যন্ত এই রকমভাবে রেখে দিতে পারেন। আর তার সাথে যদি আমরা শুকনো লঙ্কা এইভাবে রেখে দিই, শুকনো লঙ্কারও যে একটা ঝাঁঝালো গন্ধে এখানে কিন্তু কোনো রকমভাবে পোকা হবে না। আপনারা 6 থেকে 7 মাস কিন্তু এইভাবে ডাল কিন্তু রেখে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকের বাড়িতেই রুটি করা হয় আর সেই কারণে আমাদের আটা মাখতে হয়। কিন্তু দেখা যায় যে আমাদের গৃহিণীদের অনেক সময় হাত কেটে যায় বা হাতে কোনো রকম যদি প্রবলেম হয় তখন কিন্তু আমরা হাত দিয়ে আটা মাখতে পারি না, আমাদের খুবই ঝামেলা হয়। তখন কি করব, আমাদের প্রত্যেকের ঘরেই এইরকম গ্রেটার থাকে, তো এই গ্রেটার দিয়ে আমরা কিন্তু অনায়াসে আটাটা মেখে ফেলতে পারি। এখানে খুব অল্প অল্প পরিমাণ আমি জল নেব, জল নিয়ে নিয়ে এইভাবে আটাটাকে মাখবো। কারণ এখানে যেহেতু আমি হাত লাগাচ্ছি না, তো সেই কারণে আপনারা খেয়াল রাখবেন একটু অল্প অল্প পরিমাণ করে জলটা দিতে থাকবেন, তাহলে কিন্তু আটাটা একদম হাতে মাখা আটার মতন কিন্তু হয়ে যাবে। এইভাবে চা ছাঁকনি দিয়েও আমরা আটা মাখতে পারি। তো দেখুন, আমি চা ছাঁকনি দিয়ে আটাটাকে মেখে ফেলছি। ভালো মতন কিন্তু আমার আটা মাখা হয়ে গেল, আর আমাদের হাতটাও কিন্তু লাগাতে হলো না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।